এবার সব ধরনের বাহিনী ডিপ্লয় করা হয়েছে। এবার পূজা খুব ভালোভাবে হবে। আমি আশা করব যে এবার কোনো ধরনের কোনো রকমের কোনো সমস্যা হবে না। এবার দুর্গাপূজার কোনো ধরনের কোনো শঙ্কা নেই। বাড়তি নিরাপত্তা ধরেন যে আমাদের তো ধরেন নর্মাল টাইমে পুলিশ থাকে, আনসার থাকে এবং এই লোকাল যে যারা ভিডিপি তারা থাকে, তারপরে আমরা বিভিন্ন ইসের কী বলে গ্রাম পুলিশ থাকে, তারপরে আবার ওই কমিটিও করে দেওয়া হয়, তারা আবার কিন্তু ওই স্বেচ্ছাসেবক দেয়।
গ্রাম পুলিশ আছে।
এবার তাছাড়াও আমরা কিন্তু এক্সট্রাভাবে র্যাবরে দিয়েছি, বিডিআর দেওয়া হয়েছে, সেনাবাহিনীকে ডিপ্লয় করা হয়েছে, নেভিরে ডিপ্লয় করা হয়েছে, প্লাস এয়ারফোর্সেরও ডিপ্লয় দেয়। এবার সব ধরনের বাহিনী ডিপ্লয় করা হয়েছে। এবার পূজা খুব ভালোভাবে হবে। আমি আশা করব যে এবার কোনো ধরনের কোনো রকমের কোনো সমস্যা হবে না। না না, মানে বাণিজ্য মন্ত্রণালয়ের সিন্ডিকেট তো আমার মন্ত্রণালয় করে না। আপনি আমারে আমি কিন্তু দেখি কৃষি মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এটা বাণিজ্য মন্ত্রণালয় যদি কোনো সিন্ডিকেট থাকে তারা অবশ্যই ভেঙে দেবে। ক্ষতিগ্রস্ত অলরেডি আমরা কিন্তু টাকাও পাঠিয়ে দিয়েছি, বীজ পাঠিয়ে দিয়েছি, সার পাঠিয়ে দিয়েছি এবং অন্য জায়গা থেকে চারা রোপণ করে কৃষকদের দেওয়া হয়েছে।
চার রকমের সমাধান।
এবং যেই জায়গায় ধরেন যে যেহেতু এখন আমন ধান বললে আর আমন ধান হবে না, ওই জায়গায় যেন সরিষা বা অন্য শস্য বোনা যায় তাও ব্যবস্থা করা হয়েছে, জায়গাটা যেন পতিত পড়ে না থাকে।